বনিদি বাড়ির আদলে আর সি এস ক্রিয়েশনের দুর্গা পূজার শুট স্টুডিও বাতায়নের সমস্ত মডেল অংশগ্রহণ করে তাদের যে অভিজ্ঞতা সেটা তুলে ধরে আগামী দিন আরও নতুন মুখ নিয়ে কাজ করবে।
অ্যাকচুয়ালি এটা আর সি এস এর আর সি এস ক্রিয়েশনের ব্যানার শুট চলছে। তো এটা পুজো উপলক্ষেই চলছে অ্যালবামটা, অ্যালবাম শুট, ভিডিও শুট দুটোই হচ্ছে। ভালো লাগলো কাজ করে। রূপাদির সাথে আমরা আগেও কাজ করেছি, এটা আমার সেকেন্ড টাইম কাজ হচ্ছে, সো ভালো লেগেছে।
আর সি এস ক্রিয়েশনে এই প্রথমবার আমরা এলাম, মানে আমি এসেছি, ভীষণই ভালো লাগছে। সারাদিন কিভাবে কেটে গেল একদমই বুঝতে পারলাম না। আর সবার ব্যবহার, মানে প্রত্যেকের ব্যবহার ভীষণই ভালো আর ভীষণই ভালো লাগলো। নিশ্চয়ই আবার যদি সুযোগ পাই আবার আর সি এস ক্রিয়েশনে আমরা আসবো বা আমি আসবো কাজ করতে। ভীষণ ভালো লেগেছে।
এস আর কি অর্গানাইজেশনের সাথে কাজ করে খুব ভালো লাগছে। আহ, রূপার সাথে আমি আগেও কাজ করেছি অন্য অর্গানাইজেশনে, তো এটা রূপম সরি রূপা অর্গানাইজ করেছে পুরোটাই, তো খুব ভালো লাগছে। আশা করি ইন ফিউচার আরও কাজ হবে। আহ, সব মিলিয়ে খুব ভালো লাগছে।
চন্দনদা আমাকে বলেছিল আর সি এস ক্রিয়েটার ক্রিয়েশনের কাজের জন্য এখানে কাজ করে খুব ভালো লাগছে। আহ, সবাই ভালো। ফার্স্ট টাইম কাজ করছি, কোনো কিছু মনেই হচ্ছে না যে ফার্স্ট টাইম কাজ করছি আমি। আহ, খুবই ভালো।
অ্যাকচুয়ালি আমার এটা first time R C R C S ক্রিয়েশনের তরফ মানে তরফ থেকে, তো আমার কাজটা করে খুবই ভালো লাগলো। আর সবাই খুব মজার, মানে খুব মানে খুব মজা করেই কাজ করেছি। এখানে মেকআপ করেছে হচ্ছে স্বরূপ সিনহা, খুবই ভালো। আর ডিজাইনার হচ্ছে উম, রাহুল। তো ওদের ও ড্রেসটাও খুব সুন্দর মানে সিলেকশন করেছে, তো আমার খুব ভালো লেগেছে এদের সাথে কাজ করে। নেক্সট টাইম আরও কাজ করার ইচ্ছা আছে, আর করবো।
আমি এই প্রথম আর সি এস ক্রিয়েশনের পক্ষ থেকে কাজ করছি, আমার ভীষণই ভালো লেগেছে কাজ করতে। আহ, রূপা বলেছে এই কাজটার কথা, আহ, সেই থ্রুতেই এখানে আসা। আহ, এখানে সবার আহ, মানে কাজ করছে, সে ভীষণই ভালো লেগেছে সেটা। আমি চাই আর পরে সুযোগ পেলে আবার এখানে এসে কাজ করতে।
আমি আর সি এস ক্রিয়েশনে আজকে আমার প্রথম কাজ। আগে রূপাদি সৌরভদার সাথে কাজ করেছি, চন্দনদার সাথে আজকে প্রথম কাজ। আহ, তিনজনের সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। উম, খুবই একটু মানে নতুনত্বভাবে একটু কাজটাকে এনজয় করলাম, কারণ এর আগে যেই কাজগুলো করেছি ওগুলোও খুব ভালো এনজয় করেছি। ওই যে হয় না, উম, আস্তে আস্তে নতুন কাজ করে করে আরও ক্রিয়েশনের মাধ্যম দিয়ে অনেক কিছু নতুন শেখা। তো দাদার কাছ দাদাদের দিদিদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। উম, দাদার আহ, যে মানে ব্র্যান্ড, মানে কি বলবো, ড্রেস যে ব্র্যান্ড করেছে সেই ড্রেসের অনুযায়ী জুয়েলারি চুজ করে বানানো, আহ, সবটাই মোটামুটি খুব ভালোই লেগেছে করতে। ড্রেসগুলো খুব সুন্দর। আর উম, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে crystal clear vibes. Handmade জুয়েলারির ওপর, যে কোনো জিনিসের ওপরই কাজ করে থাকি। কেমন হয়েছে সবাই জানাবেন। আগামী যখন কাজ হবে, ইচ্ছা আছে আরও কাজ করার।
আমাদের আরসিএস ক্রিয়েশনের পক্ষ থেকে এটা প্রথমবারের জন্য শ্যুট করা হলো দুর্গাপুজো উপলক্ষে। একটা বনেদি পরিবারের ওপর শ্যুটটা অর্গানাইজ করা হয়েছে। মিউজিক ভিডিও আছে, ফটোগ্রাফি আছে। অনেক নতুন নতুন ছেলেমেয়েরা এই সময় জয়েন করেছে শ্যুটটাতে। প্রত্যেকের সাথে কাজ করে প্রচণ্ডভাবে স্যাটিসফাইড আমরা। আমাদের হেল্প করেছে ড্রেস দিয়ে রাহুল, জুয়েলারি দিয়েছে অরুণিমা, শম্পা, ফটোগ্রাফার রয়েছে দাদা। আহ, আমাদের স্টুডিও বাতায়নে শ্যুটটা হচ্ছে। যদি পরবর্তীকালে কোনো নতুন মডেল কেউ আপকামিং ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে, তারা যদি ইন্টারেস্টেড থাকে এরকম শ্যুট অর্গানাইজ করার জন্য বা ইনভলভ হওয়ার জন্য, অবশ্যই তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। Thank you so much.
নমস্কার, আমি অরুণিমা চ্যাটার্জি। আমার brand name junk and jute. R C S ক্রিয়েশনের সাথে এটা আমার ফার্স্ট কাজ, করে খুবই ভালো লাগলো এবং ভবিষ্যতেও যদি সুযোগ পাই আরও কাজ করতে চাই।
নমস্কার, আমি রূপা নন্দী। আজকে আমাদের আরসিএস ক্রিয়েশন থেকে একটা বনিদির বাড়ির পুজোর একটা শ্যুট হলো। তো আজকে এই শ্যুটটা ড্রেসের দায়িত্বে ছিল রাহুল, জুয়েলারির দায়িত্বে শম্পা, অরুণিমাদি রয়েছে, আর আমাদের ক্যামেরার দায়িত্বে রয়েছে দেবায়নদা, যে সব থেকে বেশি আমাদের হেল্পটা করেছে পুরো শ্যুটটা সাজাতে। মানে কিভাবে কি কাজ করব না করব পুরোটাই দাদারই মানে প্ল্যানিং করেছে। আর এই শ্যুটটাতে মানে সব থেকে বেশি যদি উদ্যোগ থাকে সেটা হচ্ছে চন্দনের। চন্দন, স্বরূপ, আমি, আমরা তিনজন মিলে এই কাজটা করেছি। আহ কাজটা করে সবাই একসাথে মিলে একটা সুন্দর করে কাজ তোলার চেষ্টা করেছি। বাকিটা দর্শকরা বলবে। আমাদের খুব শিগগিরই ভিডিও এবং ফটো আসবে, তখন দর্শকরা জানাবে কেমন হয়েছে কাজ। আর নতুনরা যারা কাজ করতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর বাকিটা চন্দন বলবে।
নমস্কার, আমি চন্দন দিন্ডা। আরসিএস ক্রিয়েশনের আজকে ফার্স্ট কাজ হলো। আহ, অনেক দূর দূর থেকে মডেলরা এসে কাজ করছে। তা আমাদের আরসিএস এর চ- রূপা, চন্দন, স্বরূপ তিনজন মিলে আরসিএস ক্রিয়েশন। তো আরসিএস ক্রিয়েশনের এই যে নতুন কাজটা হঠাৎ করে আমার, রূপা, স্বরূপের তিনজনে আম- একটা ছোট্ট কথায় কথায় ফোন কলের মাধ্যমে হঠাৎ করে কাজটা শুরু। এই উদ্যোক্তা দেবায়ন দা সমস্ত কিছু প্ল্যানিং ট্যানিং দিয়ে কাজটা আমরা শুরু করেছি। আজকে প্রায় শেষের পথে চলে এসেছে। হ্যাঁ, খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে কাজ করেছে। নতুন পুরনো সব মডেল মিলিয়ে কাজ করেছে। অবশ্যই আপনারা দেখতে থাকবেন। আর আরসিএস ক্রিয়েশনের যদি কেউ আসতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই অবশ্যই আসতে পারো, অলওয়েজ welcome.
এই সংস্থা কলকাতা থেকে নিজস্ব সংবাদদাতা এন আই বাংলা।